নিত্য প্রয়োজনীয় সাতশোটির অধিক জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। দক্ষিণ চব্বিশ পরগনা মগরাহাট দু নম্বর ব্লকের মগরাহাট বিডিও অফিস হইতে থানা পর্যন্ত এক প্রতিবাদ সভা মিছিল আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী কেন্দ্রের স্বৈরাচারী সরকারের জনবিরোধী নীতি ও নিত্য প্রয়োজনীয় সাতশোটির অধিক জীবনদায়ী ঔষধের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে গর্জে ওঠে মগরাহাটের জনসাধারণ।
তারিখে বিক্ষোভ মিছিল বা মিটিং করতে হবে। তো সঙ্গে সঙ্গে আমরা সেগুলো নিজেরা আলোচনা করে এই শর্ট সময়ে, মানে গতকাল প্রস্তুতিটা নেওয়া হয়েছে, শর্ট সময়ে আমাদের এই প্রস্তুতি নিয়েই আমরা এই মিছিলের আয়োজন করেছি এবং মিছিল প্রায় বারো থেকে চোদ্দ হাজার মানুষ, মহিলা, অগণিত মহিলা এসেছে, পুরুষ যা এসেছে তার তিন ভাগ এসেছে মহিলা। তো জীবনদায়ী ওষুধ আপনারা বুঝতে পারছেন যে নশো নব্বইটা ওষুধের মূল্য বাড়িয়েছে, সেই মূল্য আমাদের নেত্রীর নির্দেশ মূল্য ফিরিয়ে নিতে হবে। কারণ সামান্য জ্বর, সর্দি, কাশি নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ওষুধের মূল্য।
বিকেল তিনটে থেকে ওই মিছিল শুরু হয়। স্বতঃস্ফূর্তভাবে জাতি, ধর্ম, বর্ণ ও দলমত নির্বিশেষে যোগদান করতে দেখা যায় হাজার হাজার মানুষকে। এদিন উপস্থিত ছিলেন মগরাহাট পূর্ব বিধানসভার বিধায়িকা নমিতা সাহা, সভাপতি রুনা ইয়াসমিন, সহসভাপতি সেলিম লস্কর ছাড়াও অন্যান্য নেতৃত্ববৃন্দরা।
প্রিয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ও প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের মগরাহাট দুই নম্বর ব্লক তৃণমূলের সভাপতি এবং মগরাহাট দুই নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আমাদের সকলের প্রিয় দাদা মাননীয় সেলিম লস্কর মহাশয়ের ব্যবস্থাপনায় আজকে যে অগণিত মানুষ এই মিছিলে সমবেত হয়েছেন, সবার প্রথমে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এই মিছিলটা সম্পূর্ণ করার জন্য। আজকে আমি এখানে উপস্থিত হয়েছি শুধুমাত্র একজন ব্লক তৃণমূলের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি বা বক্তা হিসেবে নয়, আমি এখানে উপস্থিত হয়েছি আপনাদেরই একজন হয়ে। আমি এখান থেকে অনুভব করতে পারি সেই সকল মা ও বাবাদের আর্তনাদ যারা ওষুধের অভাবে তাদের শিশুদের বিনা চিকিৎসায় মরতে দেখছে, সেই সকল বৃদ্ধ বৃদ্ধাদের কথা যারা জীবন ধারণের জন্য এক মুঠো অন্ন নাকি ওষুধ কিনবে বুঝতে পারছে না। ওষুধ কোনো বিলাসিতার জিনিস নয়, এটি মানুষের মৌলিক অধিকার। কিন্তু কেন্দ্রের সরকার সাম্প্রদায়িকতার বীজ চারিদিকে বুনে দিয়ে মানুষের, সাধারণ মানুষের বেঁচে থাকার ক্ষমতাটাও ছিনিয়ে নেওয়ার জন্য ওষুধের যে ক্রমবর্ধমান দাম বৃদ্ধি করে চলেছে, তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এই আন্দোলন শুরু করেছি এবং এই আন্দোলনে আমাদের সকলের কণ্ঠস্বর এক হতে হবে। আমরা জানি, ইতিহাসও সাক্ষী আছে যে অন্যায় পরিবর্তন তখনই আসে যখন সাধারণ মানুষ অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠে। আমাদেরও আওয়াজ এক হয়ে থাকবে এবং এই আন্দোলন ভবিষ্যতে বৃহত্তর থেকে বৃহত্তম হয়ে উঠবে।
মগরাহাট থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science. দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।